পাবনার ঐতিহ্যবাহী আটঘরিয়া উপজেলার বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তানভীর ইসলাম। দুই সাহসী মুক্তিযোদ্ধা দাদা প্রয়াত আজিজুর রহমান ফণি মিয়া ও আটঘরিয়া আওয়ামী লীগের পোর খাওয়া ত্যাগী নেতা শহীদুল ইসলাম রতনের পথ ধরে ছোটবেলা থেকেই মাটি ও মানুষের সাথে মিশে থাকার নাম তানভীর। স্কুল জীবন থেকে ছাত্রলীগের কর্মী তানভীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন সময়ে নির্বাচিত হন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক উপসম্পাদক। বর্তমানে জেলা আওয়ামী লীগের অন্যতম নির্বাহী সদস্য এই তরুণ নেতা দু হাজার উনিশ সালে আটঘরিয়াবাসীর বিপুল সমর্থন নিয়ে নির্বাচিত হন উপজেলা চেয়ারম্যান। জনগণের দেয়া দায়িত্বকে আমানত হিসেবে নিয়ে তানভীর গত পাঁচ বছর ধরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আটঘরিয়াবাসীর একনিষ্ঠ সেবকে। উপজেলা চেয়ারম্যান তানভীর ইসলামের উল্লেখযোগ্য উন্নয়ন কর্মের মধ্যে রয়েছে অবহেলিত পারখিদিরপুর গুচ্ছগ্রামে রাস্তা নির্মাণ,
চলাফেরা করতে পারতাম না। পরে তানভীর ইসলাম হলো উপজেলা চেয়ারম্যান হয়ে আমাদের হলো রাস্তাঘাটটা এই যে হেরিংবোম করে দিয়েছে।
উত্তরচক প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ, আটঘরিয়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে মঞ্চ নির্মাণ ও সিট বেঞ্চ বিতরণ,
মঞ্চটি দেখতে পাচ্ছেন, এই মঞ্চটি জনাব তানভীর ইসলাম উপজেলা চেয়ারম্যানের সহযোগিতা পেয়েছি এবং আরও পঞ্চাশ জোড়া আধুনিক বেঞ্চ পেয়েছি।
দুই শতাধিক মসজিদে উন্নয়নে নগদ অর্থ প্রদান, পারখিদিরপুর ঈদগাহ মাঠের সীমানা প্রাচীর নির্মাণ, পারখিদিরপুর কলেজে কম্পিউটার ল্যাব নির্মাণ, আটঘরিয়া উপজেলার দশটি মাদ্রাসায় শিক্ষার মনোন্নয়নে নগদ অর্থ সহায়তা, হাডুলপাড়া সিদ্দিকিয়া আনসারিয়া খানকায়ে ফুরফুরা শরীফে ওয়াশ ব্লক নির্মাণ, উপজেলার বিভিন্ন স্থানে দশটির বেশি ব্রিজ ও কালভার্ট নির্মাণ,
এই ব্রিজের কাজটা ওনার দ্বারা হয়েছে। এছাড়া যে যে রাস্তাটা আমাদের নাগদা হয়ে কদমডাঙ্গা প্লাস সরাবাড়িয়া সংযোগ রোড, এ রোডটাও উনি করেছেন। এদিক থেকে আমরা তার কাছ থেকে যে উল্লেখযোগ্য উন্নয়নের সাড়া পেয়েছি, তা আমরা মনে করি যে উনি আসলে উন্নয়ন করার মতো একজন ব্যক্তি।
হাসপাতালে স্থায়ী অক্সিজেন সিলিন্ডার প্রতিস্থাপন করেন। দেবোত্তর থেকে শরৎগঞ্জ, পারখিদিরপুর থেকে গরুরি, দেবোত্তর থেকে হুজুরের মোড় পর্যন্ত আঠারো ফুট প্রশস্ত সড়ক নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বিভিন্ন গ্রামে বিলের পানি নিষ্কাশনের জন্য খাল খনন, শিবপুর তহা মাদ্রাসার উন্নয়নে একাধিকবার নগদ অর্থ সহায়তা, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ নির্মাণ, গারুলিয়া গোরস্থান সড়ক নির্মাণ সহ নানা উদ্যোগ। পাবনার অবহেলিত আটঘরিয়া উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন উদ্যোগে তানভীর ইসলামের প্রচেষ্টায় আধুনিক সড়ক অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থার সুফল ভোগ করছে মানুষ। কৃষি ও মৎস্য সম্পদ এসেছে সমৃদ্ধি। তবে মেয়াদকালীন সময়ে করোনার থাবায় দুবছরের স্থবিরতা না থাকলে এই উন্নয়ন আরও ত্বরান্বিত হতো। করোনার সময়ে খাদ্যাভাবে থাকা মানুষ ও কৃষিপণ্য নিয়ে বিপাকে পড়া কৃষকদের পাশে দাঁড়িয়ে সারা দেশে প্রশংসা কুড়ান তানভীর।
আসি ওই আর করোনার সময় এসে খাবার দিয়ে গেছিলি, শাক সবজি তরি তরকারি সবাই এসে দিয়েছিল, মাঝে সাঝে খোঁজ খবর নেয়।
মানবিক এই তরুণ নেতার পরিকল্পনা ও অসমাপ্ত উন্নয়ন উদ্যোগ বাস্তবায়ন হলে আটঘরিয়া পরিণত হবে একটি উন্নত সমৃদ্ধ কৃষি অর্থনৈতিক অঞ্চল। আটঘরিয়ার অগ্রযাত্রা ধরে রাখতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আবারও তানভীর ইসলামকে মোটরসাইকেল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আপনারা যদি আমার আচরণে, আমার কর্মে কেউ কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কথা দিচ্ছি, বিগত পাঁচ বছরে যেভাবে আমি আপনাদের পাশে ছিলাম, আপনারা যদি আমাকে আমাকে সুযোগ দেন, আমি আপনাদেরই সন্তান হিসেবে, আপনাদেরই ভাই হিসেবে অতীতে যেভাবে ছিলাম, আগামী দিনেও এই অবহেলিত আটঘরিয়ার উন্নয়নের স্বার্থে আমি আমার জীবন বাজি রেখে হলেও আমি আপনাদের সঙ্গে থাকবো এবং অসম্পূর্ণ কাজগুলা শেষ করব এবং আটঘরিয়াকে একটি সমৃদ্ধশীল উপজেলা হিসেবে বাংলাদেশের দরবারে উপস্থাপন করব।